নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, মেনস্ট্রিম মিডিয়ার চেষ্টা অব্যাহত। বামেদের আপনারা জানেন যে CPIM এর পার্টি কংগ্রেস মাদুরাইতে এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে এবং সেখানকার জন্য এখন থেকেই CPIM এর মধ্যে একটা সাজো সাজো রব। এবং এটা আমি আপনাদের এমন একটা সংবাদ আজকে পরিবেশন করব যেটা চব্বিশ ঘন্টায় আমার ব্যাক গ্রাউন্ডে দেখতে পাচ্ছেন। একটু আগে দেখিয়ে নিই, তারপরে আপনাদের বলি।
CPIM এর দিক নির্দেশক সম্মেলনে ফিল্মে তারকাদের রমরমা। এপ্রিলে মাদুরাইতে CPIM এর পার্টি কংগ্রেস। এবার পার্টি কংগ্রেসের পারফরমেন্স দক্ষিণী তারকা বিজয় সেতুপতি। সঞ্চালনার দায়িত্বে থাকবেন প্রকাশ রাজ। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। মৌমিতা, কেন এই তারকাদের ভিড় সমাবেশে?
দেখো, প্রকাশ রাজ সদস্য এবং বিজয় সেতুপতিকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে চৌঠা এপ্রিলের যে নির্দিষ্ট কর্মসূচি, সিনেমা নিয়ে আলোচনা এবং সাংস্কৃতিক পরিমণ্ডলে বর্তমান অবস্থা এবং সমস্ত কিছুতে নির্দিষ্ট আলোচনা সভা এবং বিশেষ পারফরমেন্স সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে বিজয় সেতুপতি আসবেন বলে সিদ্ধান্ত নেওয়া হয়। বিজয় সেতুপতি ইতিমধ্যে এই বিষয়ে সম্মতিও জানিয়ে দিয়েছেন এবং পাঁচ তারিখ একটি নির্দিষ্ট কর্মসূচি রয়েছে, সঞ্চালনা করবেন প্রকাশ রাজ। দক্ষিণ এবং বলিউডের নামী তারকা, খুব স্বাভাবিকভাবেই CPIM এই সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং যাতে ইতিমধ্যেই দুজনের তরফ থেকেই সম্মতি।
হ্যাঁ, দুজনেই সম্মতি ইতিমধ্যে দিয়ে দিয়েছে। আচ্ছা, আপনাদের যদি মাথায় ঢোকে বিষয়টা, তাহলে একটু আপনারা কমেন্টস করে জানাবেন যে চব্বিশ ঘন্টার এতটা গাত্রদাহ হচ্ছে কেন? আমরা অতীতেও দেখেছি এবং এখনও দেখছি যে বামপন্থী বুদ্ধিজীবী, সাহিত্যিক, লেখক এদের ভিড়টা সবসময় বেশি এবং সবসময় যাদের একটা শিল্প, সংস্কৃতি, শিক্ষা, মনন এটা নিয়ে যারা কাজ করে তারা সবসময় বামপন্থায় ঘেঁষেই থাকে। তো এটা নতুন কিছু নয়। বামেদের এই যে আগামী যে এপ্রিল মাসে যে পার্টি কংগ্রেস হতে যাচ্ছে, সেখানে একটা বিরাট এবারে দিক নির্দেশ হবে। এটা কেন? যেহেতু দু হাজার উনতিরিশে এরপরে লোকসভা নির্বাচন এবং এই দু হাজার পঁচিশে আশানুরূপ ফল করতে পারেনি নরেন্দ্র দামোদর দাস মোদীর সরকার, তাই একটা তো তাদের মধ্যে ভীতি কাজ করছেই। এবং বামপন্থীরা আমরা দেখেছি বারে বারে যে সমস্ত আন্দোলনে তারা লিপ্ত হয়েছে সেগুলো শেষ দেখে ছেড়েছে। তাই এমন অনেক জনবিরোধী নীতি বা বিল তারা পেশ করছে সংসদে। যদি বামেদের কর্তৃত্ব সেইভাবে প্রতিষ্ঠিত হয় দু হাজার উনত্রিশ এবং দু হাজার উনত্রিশটাই পাখির চোখ। এখন আপনারা দেখেছেন গতকাল স্ট্যালিনও আসন পুনর্বিন্যাস নিয়ে যে বৈঠক ডেকেছিলেন সেখানে আমন্ত্রিত ছিলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আসলে এবারের পার্টি কংগ্রেসটা একটা অন্য আঙ্গিকে হবে সিপিআইএমের কাছে, কারণ সিপিআইএমের এই সময়ে প্রভূত যে শক্তি বা ক্ষমতা পার্লামেন্ট বা রাজ্যসভায় সেটা কিন্তু নেই। তো সেই দিক বিচার বিবেচনা করে তাদের অনেক কিছু দিক নির্দেশ করতে হবে। তো সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে মেনস্ট্রিম মিডিয়া কিন্তু তার কাজটা করে যাচ্ছে। আমি বারে বারে বলছি না, একটা মেনস্ট্রিম মিডিয়া যে এত বড় হাউস, তাদের চালানোর জন্য প্রচুর টাকার প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে সাংবাদিকতা ছেড়ে নিজস্ব ইউটিউব চ্যানেল করে তারা আয়ের রাস্তা খুঁজছে, কারণ এই বিজ্ঞাপন যদি সঠিকভাবে না আসে, যেটা এই সমস্ত কর্মচারীদের বা তাদের স্টাফদের যে মাইনেটা দেওয়া বা স্যালারিটা দেওয়ার মুখ্য যে সোর্স, তো সেটা যদি কমে যায় তাহলে কর্মক্ষেত্রে একটা অনিশ্চয়তা নেমেই আসে। তাই হাউসগুলোকে ওই বিজ্ঞাপন পাওয়ার লোভে এইরকম প্রতিবেদন করতেই হয়। আর আপনারা জানেন যে দক্ষিণপন্থী শক্তি কখনো বামপন্থী শক্তিদের মাথাচাড়া দিতে দেয় না, এটা তারই একটা অঙ্গ। কিন্তু এটা করে আমরা যেটা দেখতে পাচ্ছি, সিপিআইএমের প্রতি কিন্তু মানুষের ভরসা, বিশ্বাস, আস্থা প্রতিদিন বাড়ছে এবং এই সমস্ত খবর ফুৎকারে সাধারণ মানুষ রিজেক্ট করছে। একটা এই চব্বিশ ঘন্টার যত সাবস্ক্রাইবার, তার এক শতাংশ মানুষ এই সমস্ত প্রতিবেদন দেখছে না। এটাতেই তো আমি বলবো সিপিআইএমের বড় জয়। আমরা আশা করব যে এই রকম প্রতিবেদন অনেক মানুষের কাছে আপনারা ছড়িয়ে দিন, কারণ এই সমস্ত নক্কারজনক, এই সমস্ত ঘৃণ্য, এই সমস্ত যে তারা তাদের প্রয়াস চালাচ্ছে প্রতিদিন সিপিআইএমকে ডিফেম করবার জন্য বা সিপিআইএমের একটা যে উদ্যম, সেই উদ্যমটায় একটু ভাটা ফেলানোর জন্য বিভিন্নভাবে সমালোচনা করার চেষ্টা করছে, তো সেগুলো প্রতিহত করবার জন্য আপনাদের ভূমিকা ভীষণভাবে এখানে কাজ করবে। কারণ আপনারা যদি এই সমস্ত প্রতিবেদন অনেক মানুষের মধ্যে পৌঁছে দেন, তাহলে সঠিক বিষয়টা তারা বুঝতে পারবে। কারণ না হলে ওই বললাম গোয়েবেলস থিওরি সবসময় কিন্তু সবাইকে একটু তাড়িয়ে বেড়ায়, কারণ একই জিনিস যদি প্রতিদিন এরকম বলতে থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষ একটা সময় আসে যে সেগুলোই বিশ্বাস করতে চায়। তো যাই হোক, আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের সমর্থনটা আমাদের সাথে যেরকম প্রথম থেকে ছিল, এখনও থাকবে এবং ভবিষ্যতেও এটাই আপনাদের আমাদের সাথে জড়িয়ে থাকবে, সেই আশা রেখে আজকের প্রতিবেদন শেষ করছি। ধন্যবাদ।